মাম্মাম, কি করছো?
হুম, খাবার বানাচ্ছি আজকে ডিনারে।
কি খাবার? হ্যাঁ
মাম্মাম খাবে ভাত আর আমি খাবো চারুটি।
হ্যাঁ,
তাই জন্য তো আর দেখি কার রুটিটা বেশি ভালো হয়। যার রুটি, হ্যাঁ আমি খাবো, মানুষে খায় তো।
চা রুটি? চা রুটি কেউ খায়? মানুষে খায় সে জানি, ওইটা মানুষই খায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের দুধ রুটি খেতে হয়, বাচ্চারা কি চা রুটি খায়?
হ্যাঁ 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 খাই।
আচ্ছা, এগুলো কি তুমি বানিয়েছো রুটিগুলো?
হ্যাঁ এই রুটিগুলো আমি, আর এগুলো আমার মামা বানছে, এটাও মামা বানছে, এটাও মামা বানছে, তোমার বানছে, আর এটা মাম্মা বানাচ্ছে।
ওলে বাবলে, কি সুন্দর হয়েছে। আচ্ছা,
আর এটা আমি একটু টিপে দিই, টিপে দেওয়া
না না ঠিকঠাক হবে না। আর তুমি এগুলো লেচি বানিয়েছো মা?
আর ছিঁড়ে দিয়েছি।
ছিল না মা।
হ্যাঁ ছিঁড়ে দিয়েছি এক্ষুনি।
ওরে বাবলে, আমার মায়ের কি সুন্দর রুটি। বলে দাও সবাইকে হ্যালো গাইস,
তো গাইস তোমরা ধরে থাকো, আমি খাবারগুলো বানিয়ে নিই।
এইদিকে তাকিয়ে বলো।
তো আমি আগে খাবারগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের ঝটপট দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি তো আমি কি কি বানছি। ফার্স্টে আমি এরকম করে বেলছি, আমার মাম্মামের বেলানোটা, এটা আমার বেলান, আমাকে দিদুন দিচ্ছে, এইগুলো পড়ে গেল একটা
এই দিদুন না রে, বড়দি দিয়েছে, বড়দি।
বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো আমি এখন বানাচ্ছি রুটিগুলো, আর মামা মামাকে ভেজে ভাজিয়ে দেবে।
হুম
আর এখন তো এখন আমি বান দেখো আমি কিভাবে বানাচ্ছি।
হুম। তো কে কে খাবে ঝটপট চলে এসো, মাম্মাম এখানে রুটি বানাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো সবাই, তাই তো?
হুম হুম হুম
কাকে কাকে দেবে মা? সবাইকে দেবে?
হুম সবাইকে দেবো।
এইদিকে তাকিয়ে বলো মা, সবাইকে দেবে?
হ্যাঁ সবাইকে দেবো। আমি নাম বলে ঘোষণা করে দিচ্ছি কিন্তু।
নামগুলো ঘোষণা করে দিচ্ছ?
বড়দি, দাদা, দাদা, বড়মা, মামা, পাপা, আমি, সব ফ্যামিলি।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে। হুম, হ্যাঁ, সব ফ্যামিলি, ফ্যামিলি সবাইকে।
হ্যাঁ রুটির সঙ্গে, রুটির সঙ্গে কি দি কি দি রুটির সঙ্গে চা দা, রুটির সঙ্গে মামাকে আমি একটা রুটি খেতে দেবো।
আর রুটির সঙ্গে কি দেবে তুমি? হ্যাঁ, রুটির সঙ্গে চা।
রুটির সঙ্গে কি বানাই? রুটি আর তরকারিতে আছে রুটি আর তরকারিতে মানে নুন নুন দিয়ে।
হুম হুম হুম,
আগে দেখো তো কি বানাই।
আচ্ছা, তো কে কে রুটি চা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে।
আমি দেখো
এখানে রুটি আর চা হচ্ছে, এই যে স্পেশাল রুটি।
এখন হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন নুনটা দাও না, নুনটা একবার দাও।
এই নুন দেয় না রে, ওটা নুন না, ওটা চিনি।
ও চিন না, চিন দাও, চিন দাও, চিন দাও না।
হ্যাঁ, না চিনি দেয় না।
একটা বাটি রুটি রুটি কমপ্লিট।
আমার মেয়ের সব কি হয়ে গেছে,
তো আমি আপনাদের একটা ভিডিও দেখাবো না, দুটো রুটি নিই।
দুটো রুটি নিয়ে কি করবে?
আর দেখো না,
কি করবি রুটিগুলো? দাঁড়া আমি ভেজে দিচ্ছি, দাঁড়া।
দাঁড়াও না, দেখো না, কাঁচা কাঁচা আবার ভালোই হোক, ভাজো।
কি করবি? নষ্ট করিস না।
দেখি দেখি দেখি, এ মামা মার একবার দেখি দেখি। হুম, সেই মজা তো।
মা আমি ভাজবো।
তো আমার মামা মেয়ের রুটি এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি।
বাবা রে। মা দেখবো এখানে উঠিয়ে দাও না, দেখবো।
ওরে বাপরে, ওখানে উঠো না, দাঁড়া আমি ছেঁকে দিচ্ছি, তুমি ইয়ে করে নেবে, দাঁড়া। তো রুটি এখন হচ্ছে। তো যারা যারা খাবে চলে এসো, চা আর রুটি স্পেশাল এই ঠান্ডায়।
মামি মা উঠিয়ে দাও না, মা উঠিয়ে দাও না,
আমার মেয়ে দুধ রুটি খায় না, আমার মেয়ে চা রুটি খায়। তো কারা কারা চা রুটি খাবে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো চা রুটি যারা যারা খাবে।
মা উঠিয়ে উঠিয়ে দাও না, উঠিয়ে উঠিয়ে
ফ্রেন্ডস, এখানে একটা জিনিস দেখাতে নিয়ে এলাম, আবার ভিডিওটা আমি ওই জন্য অন করলাম যে আমার মেয়ের রুটিগুলো কত সুন্দর ফুলেছে।
আমার রুটি কই?
এই যে কত সুন্দর সুন্দর ফুলেছে রুটিগুলো, এই যে কি সুন্দর গোল গোল হয়ে ফুলে গেছে রুটিগুলো, বেশ দেখতে ভালো লাগছে।
আমি দাও না আমাকে, দাও আমাকে দাও না, হচ্ছে দাও,
এই যে সুন্দর গোল গোল হয়ে রুটিগুলো কিন্তু ফুলে গেছে।
আমি তো দেবো।
আও ছ্যাঁকা লেগে গেল। রুটিগুলো এক একটা ম্যাপ হয়েছে, কিন্তু যাই হোক ছোট হয়ে ও চেষ্টা করেছে আর কি, ওর খুব ইচ্ছা ও রুটি বানাবে। তো যাই হোক, এই যে সব থেকে এই রুটিকে
ও দিদি ভাই, ওই ও দিদি ভাই, ওই
আস্তে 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 করে ডাকো,
ও দিদি ভাই, ওই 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 ওঠো।
বলো ওঠো,
না, ছুটি আজকে স্কুল ছুটি।
ছুটি বল না টিউশন যেতে হবে, ওঠো।
হ্যাঁ, তিনটে যেতে হবে, তিনটে। উঠে না, উঠে না, না
হ্যাঁ উঠেই না, কি করবো তাহলে?
কি উঠে দেবে তাহলে?
দিদিভাইকে একবার I love you বলে দাও তো মিঠাই। ও মিঠাই, মিঠাই দিদিভাইকে একবার I love you বলে দাও,
ওই
আদর করে তুলে দাও, বলে ওঠো। একটা হামি দিয়ে দাও দিদিভাইকে, হামি দিয়ে দাও।
না উঠবে উঠবে
হ্যাঁ উঠবে?
আমার মেয়ে ঘুমাচ্ছে।
ওইটা
উঠেছে না, না
উঠেছে না। আচ্ছা কি করা যায় তাহলে?
কে উঠবে?
হুম,
কে উঠবে তাহলে?
কে উঠবে তাহলে?
এটাই উঠে।
ওটা হাতটাই উঠছে, দিদিভাই উঠছে না।
হ্যাঁ, না
একটা হামি দিয়ে দাও দিদিভাইকে।
না, দিয়ে বড় হচ্ছে না।
উঠছে না, ডাকো ভালো করে, দিদিভাই ওঠো।
না, ও দিদিভাই, ও একটু ঘুমাই, তারপর হচ্ছে।
কি বললো মিঠাই? কি বললো গো?
বেলুন নেবো।
বেলুন নিবা?
হ্যাঁ, দাও।
আচ্ছা দিচ্ছি।